নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মালদা জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে নববর্ষ উদযাপন অনুষ্ঠিত হল মালদা জেলা শিক্ষা দপ্তরে। উপস্থিত ছিলেন মালদা জেলার প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি সহ একগুচ্ছ শিক্ষকগণ। উপস্থিত ছিলেন প্রাইমারি কাউন্সিলের মাননীয় সভাপতি বাসন্তী বর্মন মহাশয়া এবং মালদা জেলা প্রাথমিক ডিআই সাহেব মলয় মণ্ডল। নতুন বছরে আগামী দিনে একসাথে চলার বার্তা এবং সকলকে মিষ্টিমুখের মাধ্যমে আগামীর পথ চলার শুভেচ্ছা বার্তা দেন।
এটা খুব ভালো উদ্যোগ। এটা মানে ওনারা শুধু এক তরফা আমাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে এসেছেন, আমরা কিছু করতে পারলাম না, মানে আমরা প্রতিদানে কিছু করলাম না, এক মিষ্টি হয়তো দুই পক্ষেরই হয়ে থাকে। কিন্তু আমি চাইবো যে আপনাদের সঙ্গে আমাদের রিলেশনটা এরকম আজ প্রথম দিনের মতোই ভালো থাকুক, ভালো হয়ে উঠুক। তার সঙ্গে সঙ্গে আপনারা সুন্দরভাবে স্কুলগুলো চালান এবং ছোটো ছোটো শিশুদেরকে নিয়ে আপনাদের কারবার, এই শিশুরা ভালো করে পড়াশোনা করুক এবং আপনারা ওখানে সফল হবেন এই আশা রাখি। তার সঙ্গে আপনাদের পরিবার নিয়ে আপনারা ভালো থাকুন, আমরাও ভালো থাকি, এই এই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বলছিলাম ম্যাডাম, আজকে কি উপলক্ষে এই এই মিষ্টি খাওয়ানো হচ্ছে? হ্যাঁ।
সামনেই নব।
সমিতির পক্ষ থেকে নববর্ষের বার্তা ওনারা দিচ্ছেন বা শুভেচ্ছা দিতে এসেছেন আমাদের সমস্ত আধিকারিক এবং চেয়ারম্যান ম্যাডাম সহ সমস্ত কর্মীদের। আমরাও ডিপিএসসির তরফ থেকে সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন সকলেরই খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুন। এবং যেটা ম্যাডাম অ্যাড করেছেন আমিও বলি, স্কুল সব খুব ভালোভাবে চলুক। আমাদের আপনাদের মাধ্যমে আমরা আমাদের শিশুদের অর্থাৎ ছাত্রছাত্রীদেরও শুভেচ্ছা জানাচ্ছি, তারাও ভালোভাবে বিদ্যার বিদ্যালয়ের অঙ্গনে ভালোভাবে পড়াশোনা করুক আপনাদের শিক্ষকতার মাধ্যমে। সবাই ভালো থাকুক, আগামী দিন খুব ভালো কাটুক, নতুন বছর সবার খুব ভালো কাটুক।
ধন্যবাদ। Chairman madam.